বেরিয়েছিস যদি, ওদের আওয়াজ শুনে পঞ্চাশ বার দৌড়ে দৌড়ে যাচ্ছে। একটা অন্য পাড়ার কুকুর চলে এসেছে, ভুল করেই হয়তো এসেছে এদিকে, সেই এবারে রাস্তার ওরা তো ছাড়বে না, অন্য এলাকার কুকুর এসেছে। এবার এও তার পেছন পেছন দৌড়াচ্ছে ওদের চেঁচামেচি শুনে। ওর কানটাকে নিচু করে রাখে, নিচু করে রাখে, পঞ্চাশ বার দৌড়ে দৌড়ে যাচ্ছে। এবারে এই যে বকেছি বলে এখন কান নিচু করে রেখেছে, নাহলে এতক্ষণ দৌড়ে চলে যেত। গেছিস যদি আজকে একেবারে কি করি দেখবি। সরবি ওখান থেকে, ঘর মুছছি দেখতে পাচ্ছিস তো? সর সর রে, ওঠ ওখান থেকে। দেখো কাণ্ড, উঠবি আয় বেটু, ওঠ ওঠ ওঠ। বাবা কি গোয়ার, হ্যাঁ বসেই রয়েছে, বকা দিয়েছি বলে, না হলে ঘর মুছতে দেখলেই চলে যায়, ওখান থেকে উঠে অন্য জায়গায় গিয়ে বসে। সরবি রে, সর, ওঠ। যদি বেরিয়েছিস কি করি দেখবি। যতই ওই মুখটাকে একেবারে গোবেচারা করে রাখো, আমার গলবে না মন, বলে দিলাম। যদি বেরিয়েছ ওদের আওয়াজ শুনে, আজকে একটা কিছু হেস্তনেস্ত করেই ছাড়বো। কোথায় গেল? হ্যাঁ, আবার সোফার তলা থেকে বেরিয়েছিস? মানে এবারে যাওয়ার এম করেছিল মনে হয়, যেই দেখেছে আমি ওদিকে চলে গেছি, ও মানে দৌড়ে যাওয়ার এম করেছিল, যেতে পারেনি। আয়, সুযোগ পেতেই দৌড়ে চলে গেছে। হায় ভগবান, আসলি? এমন মুখ করে বসেছিল, যেই দেখেছে আমি অন্যমনস্ক হয়ে কাজ করছি, দৌড়ে চলে গেছে। কি হলো বেটু? ও চালাচ্ছে আবার গুটি গুটি পায়ে, এই যে এই যে দেখুন, এই যে পায়ের ছাপ, আবার গুটি গুটি পায়ে এসে ওইখানে বসেছে। আই পা ধুয়ে শিগগিরই শিগগিরই আয়, তাড়াতাড়ি, আমি জল ভরে রেখেছি, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। হ্যাঁ, তো জ্বালালে পারা যায় না, এই লাস্ট দেখ না কাজ হয়ে গেছে, এখন বসে থাকবি, চলে আয় আয়। এখন এই ঘরের ভেতরেই বসে থাকবি, আর বেরোতে দেবো না, দেখ না আর বেরোতে দেবো না। দাঁড়া, মুখ ধুতে হবে তো নাকি?
রোজকার একই কাণ্ড, ও বাইরে ঝগড়া করছে ওরা, তোর কি চিন্তা? হ্যাঁ, ওদেরকে লড়াই করে বাঁচতে হয়, তোকে এসব আছে তোর? চল মুছিয়ে দেবো। এই দাঁড়াবি, মুছতে হবে না নাকি? আবার দেখছে, আবার ওদিকে দেখছে, তো জ্বালালে পারা যায় না।